দুই হাজার আট সালে সাকিব খানকে গোপনে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা অপবিশ্বাস এখন সবারই জানা বিয়ে করার সময় অপবিশ্বাসকে হিন্দু থেকে মুসলিম হতে হয়েছিল এ বিষয়টিও সবাই জানেন কিন্তু যা জানেন না সেটা হল অপবিশ্বাস ধর্মান্তরিত হয় নাকি খুব কেঁদেছিলেন তার মেজপুন ছবি করতে গিয়ে সাকিবের সঙ্গে মানবিক প্রেমে জড়িয়ে যান অপবিশ্বাস তখন পৃথিবীর প্রেমিক প্রেমিকাদের মতোই তাদের মাথায়ও ছিল না ধর্মবর্ণ কিন্তু এক সময়ে বিয়ের সিদ্ধান্ত নিলে বাদশাদে দুজনের ধর্ম শাকিব খানের প্রতি বিশ্বাস রেখে নিজের ধর্ম ত্যাগ করেন অপু আর অপর এমন কাণ্ডে নাকি খুব ছিলেন বিয়ের সাক্ষী হতে আসা অপুর মেজবন সম্প্রতি বিসিবিকে কে দেয় এক সাক্ষাৎকারে এমনটি জানালেন জনপ্রিয় অভিনেত্রী ও শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস বিয়ের প্রসঙ্গে অপবিশ্বাস সাক্ষাৎকারটিতে বলেন কথা দাও সাথী হবে ছায়াছবির শুটিং চলছে একদিন শার্ট প্যান্ট পরে মাকে বললাম পার্লারে যাচ্ছি তারপর গিয়ে বিয়ে করে ফেললাম আমার মেজ বোন ছিল সাথে সে কান্না করেছিল কারণ আমার ধমটা বদলে ফেলতে হচ্ছে হিন্দু থেকে মুসলিম হওয়ার পর অপবিশ্বাস নাম দিয়েছিলেন অপু ইসলাম খান নাম পরিবর্তন বিষয়ে সাক্ষাৎকারে অপু বলেন এই নামটা অবশ্য শুধু বিয়ের কাবিনেই আছে আর কোথাও ব্যবহৃত হয়নি কখনো হওয়ার সম্ভাবনাও নেই ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার কর সকলকে জানার সুযোগ করে দিন আর এমন নিত্য নতুন আর অজানা তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে